সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম যে পাখির গ্রিড আপনারা বাসায় কিভাবে তৈরি করবেন। আর বাসায় পাখির জন্য গ্রিড তৈরি করা সবথেকে ভালো, কেননা বাসায় গ্রিড তৈরি করলে এখানে আপনি আপনার পাখির জন্য পর্যাপ্ত উপাদান দিয়ে গ্রিডটা তৈরি করতে পারবেন। বাইরের যে গ্রিডগুলো সেগুলোতে দেখা যাচ্ছে কি এই ডিমের কুসুম, সরি ডিমের খোলস আর ইটের গুঁড়া দিয়ে রেখে দেয়, ওখানে আর কোনো উপাদান দেয় না। আজকে এমন একটা গ্রিড তৈরি করে দেখাবো যেখানে আপনার মানে পাখির স্বাস্থ্য অনুযায়ী মানে পাখির জন্য উপকার হবে এমন একটি গ্রিড আর কি আজকে তৈরি করে দেখাবো তাদের স্বাস্থ্যসম্মত। সো এখন তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে যে বাসায় কিভাবে পাখির জন্য স্বাস্থ্যসম্মত একটি গ্রিড আপনি আপনারা কেমনে তৈরি করবেন। গ্রিডটা একদিক দিয়ে তাদের ক্যালসিয়ামের জন্য ভালো, তার উপরে আবার খাবারও হজম করে, তাদের খাবার হজম সব থেকে বেশি করে এই গ্রিডের মাধ্যমে। আজকে আমি গ্রিডের মধ্যে যে সমস্ত উপাদানগুলো দেবো তার মধ্যে হচ্ছে ডিমের খোলস, যেটা গ্রিডে কমন একটা উপাদান, যেটি সবখানেই থাকে, দোকানে যে গ্রিডগুলো বিক্রি করে ওখানেও থাকে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ডিমের খোলস রাখা আছে। আর আর সাথে দিব হচ্ছে আপনার নিম পাতা, তারপরে মেহেদি পাতা, তারপর ক্যাটল ফিশ ব্লক, এগুলো দিব। এগুলো পাখির জন্য সবচেয়ে বেশি উপকারী এই প্রাকৃতিক উপাদানগুলো, পাখির স্বাস্থ্য ভালো রাখবে। পাশাপাশি তো হজমের জন্য তো গ্রিড দরকার, আপনার ব্রিডিংয়ের জন্য অনেক উপকার, ক্যালসিয়ামের জন্য সবচেয়ে বেশি উপকার হচ্ছে এই গ্রিড। আর যারা ক্যাটল ফিশ ব্লক চেনেন না তাদেরকে ভিডিও লাস্টে দেখাবো ক্যাটল ফিশ ব্লকটা কী, যে অনেকে হয়তো বা জানেন না এই এটি সম্পর্কে, বাট দেখছেন হয়তো বা চেনেন না আর কি। আমি আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাবো বা মাঝে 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 সময় দেখাবো। তো আমি এখানে ডিমের খোলসগুলো দিয়ে দিচ্ছি, এগুলো গুঁড়ো করব। আমি হয়তো বা লাস্টে আমি নিম পাতা আর মেহেদি পাতাগুলো গুঁড়ো করে দিয়েছিলাম মিক্সড করে গ্রিডের সাথে, তবে আপনারা হয়তোবা আপনাদেরকে হয়তোবা ভিডিও করে দেখাতে ভুলে গেছি। তবে আপনারা অবশ্যই দিবেন নিম পাতা আর মেহেদি পাতা গুঁড়ো করে। আমিও দিয়েছিলাম কিন্তু ভিডিও ক্লিপে হয়তোবা দেখতে পাননি। তো এগুলো গুঁড়ো করে ফেললাম। এখন আমি গ্রিডের মধ্যে ঢালবো, সব ইটের গুঁড়াতে ঢালবো। তো এখন যেটি দেখাবো, যারা ক্যাটল ফিশ ব্লক চিনেন না তাদেরকে দেখাবো এখন ক্যাটল ফিশ ব্লককে। এই যে দেখতে পাচ্ছেন ক্যাটল ফিশ ব্লক, এগুলোকে আপনি এগুলোকে সমুদ্রের ফেনাও বলে। তো দেখতে পাচ্ছেন এগুলোকেও গুঁড়ো করে ফেলছি।
বলতে গেলে আপনার নিম পাতা, মেহেদি পাতা, তারপর হচ্ছে আপনার কি বলে জানি ক্যাটল ফিশ ব্লক, তারপর ডিমের খোসা, তারপর হচ্ছে ইটের গুঁড়ো, ইট তো ইট ইটের গুঁড়ো তো আছে। সব কিছু মিলিয়ে সবগুলোকে একসাথে গুঁড়ো করে একসাথে মিক্সড করতে হবে। আমি যেমনটা মিক্সড করছি, মিক্সড করে দেন এটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। সো গাইস, মূলত আপনারা বাসায় এই নিয়মগুলা এভাবে করে এই নিয়মগুলো এভাবে অবলম্বন করে আপনারা বাসায় পাখিদের জন্য গ্রিড তৈরি করতে পারেন। বাসায় যে গ্রিডটা তৈরি করবেন এটা সব থেকে তাদের জন্য উপকার। বাইরে থেকে কিনা গ্রিডগুলো দেখা যাচ্ছে কি জাস্ট আপনার ডিমের ডিমের খোলসটা জাস্ট ওরা মিক্সিং করবে ইটের গুঁড়ার সাথে, আর কোনো উপাদানই দেবে না। এখন তো দেখলেন আমি এই গ্রিডের মধ্যে কতগুলো উপাদান দিয়েছি, যে এখানে আমি নিম পাতা, মেহেদি পাতা, তারপর হচ্ছে আপনার ক্যাটল ফিশ ব্লক, তারপর হচ্ছে আপনার যে সাধারণত গ্রিডের মধ্যে যেটা থাকে যে ডিমের খোসা, ওটাও দিয়েছি। তো সব কিছু মিলিয়ে সবগুলো উপাদানই এখানে দেওয়া হয়েছে। আপনারা যদি চাইলে আরও অন্যান্য উপাদানও দিতে পারেন, যেমন সজনে পাতা বা এরকম আরও আছে, ওগুলোও দিতে পারেন। তবে আমার সাধ্য মতো আমার যতটুকু উপাদান দেওয়া দরকার আমি ততটুকু উপাদান দিয়েছি। মূলত আমি যেভাবে তৈরি করেছি ওভাবে তৈরি করলেও আপনাদের চলবে। এটা সব থেকে পাখিদের জন্য উপকার। সো সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।